গ্যাপে চলে যায়, তো গ্যাপ তো গ্যাপ থেকেই যায়, তাই না? গ্যাপ আর কখনো কিন্তু ফুলফিল হয় না। তো এই গ্যাপটার কারণে আর কি আমার একটু ডাউন হয়ে গেলাম। তার উপরে আবার ক্লাস টেনে যখন উঠলাম তখন হচ্ছে আম্মু
আচ্ছা, যারা এখানে কমেন্ট করতেছেন, আপনাদের ফ্যামিলির কেউ কি ফেল করে নাই? সবাই পাশ করছে।
না, ওরা বিলিয়ন গোল্ডেন এ প্লাস পাইছে ভাই।
যারা ফেল করছে তারা সবাই কান্না করতেছে, বা সবার ফ্যামিলি কান্না করতেছে। তাদের তাদের সাথে যে দেখছেন তাদেরটা তো খোঁজ নেয় না। আর যারা এমনও স্টুডেন্ট আছে সে সানজিদার পাশে, তারা কিন্তু অত ভালো স্টুডেন্ট না, তারা তো পাশ করছে।
পড়ালেখা না করে সারাক্ষণ ইতির বাসায় শুট নিয়া পইরা থাকি, মুখ
হ্যাঁ ছিলাম, হ্যাঁ আমার দরকার ছিল, আমি শুট নিয়ে পড়েছিলাম। আপনি পারলে আপনিও করেন, আপনিও শুট নিয়ে ব্যস্ত থাকেন।
আবার এই মুখে বড় বড় কথা বলেন। আচ্ছা, আমার মতো কয়জন আসতে পারবে এখানে? কয়জন আসতে পারবে? এতই যদি সোজা ছিল জায়গাটা, তাহলে যে কেউ আজকে ঘরে ঘরে দশ বারোটা কন্টেন্ট ক্রিয়েটর থাকতো, দশ বারোটা ব্লগার থাকতো। কেন ব্লগার নাই? কারণ সবার দ্বারা এগুলো হয় না, ঠিক আছে? আমার পয়েন্ট, আমার কথা হচ্ছে আমার কোনো প্রবলেম নাই, অথচ আমার যারা হেটার্স আছে তাদের এত এত প্রবলেম। ভাই রে ভাই, কে দেখে কার প্রবলেম? আপু প্লিজ বোর্ড চ্যালেঞ্জ।
বোর্ড চ্যালেঞ্জ না আপু, আমি অতটা ভালো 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 রেজাল্ট করে নাই, যার জন্য আমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছি না।
হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ তার রেজাল্ট করি নাই আমি, যেটা সত্যি
আমি ওই দুই সাবজেক্টে আবার পরীক্ষা দিয়াবো। আর দুই সাবজেক্ট তো কোনো ব্যাপার না, এ ও এভেলেবেল এভেলেবেল এর থেকে ভালো ভালো স্টুডেন্টও।
ব্যাপার না।
আরেকটা স্টুডেন্টের কথা শুনলাম, সে কৃষিতে ফেল করছে,
কৃষি শেখা কিন্তু অনেক ইজি একটা,
কৃষি সাবজেক্টে ফেল করছে। এইটা ভালো একটা স্টুডেন্ট।
মানে ওর ফোর্থ সাবজেক্ট ছিল না, ওর ওইটা মেবি মেন সাবজেক্ট ছিল, তো ওইটাতে ফেল করছে।
আমি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আপু, ঠিক আছে, আমি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
কেন?
আমি তো বলিনি, আমার মেয়ে তো একা।
আমার রেজাল্ট যে অনেক ভালো এমনও না, আমার রেজাল্ট অনেক খারাপ, বাট আমার দুই সাবজেক্টে ফেল আসছে। যদি ওই দুই সাবজেক্টেও বি করে পেতাম তাহলে হয়তো আমি পাশ করে যেতাম, আমি কলেজে থাকতাম। তবে it's okay, আমার কোনো আফসোস নাই যে আমি ফেল করছি অনেক বড় কিছু। তবে আমার একটাই আফসোস ছিল যে হচ্ছে মানে আমার পাশে যে বসা ও আমারটাই লিখছে, ট্রাস্ট মি, আমি যা ও তাই লিখছে, ও যা আমি তাই লিখছি, কিন্তু ও পাশ করছে আমি করি নাই, তা ও থ্রি পয়েন্ট পাইছে আর আমি সেইখানে পাই নাই।
আচ্ছা, সানজিদার সানজিদার বোর্ডে সানজিদার বোর্ড সানজিদার সাথে যারা পরীক্ষা ছিল তারা বলো তো, তোমাদের কারো কাছ থেকে কি দেখে লিখছে কিনা সানজিদা, বা কাউকে কিছু জিজ্ঞাসা করছে কিনা?
এখন অনেকে বলবে লাইভে এসে সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলো শেয়ার করতেছে, বাট হচ্ছে আমার কথা, আমি কোনো সিম্প্যাথি পাওয়ার জন্য কিন্তু লাইভে আসি নাই। আমি জাস্ট লাইভে এসে ইনডিরেক্টলি সবাইকে বলতেছি, কারণ আমার আইডি থেকে শুরু করে সবার আইডিতে একটা কমেন্টই সানজিদাপুর রেজাল্ট কি রেজাল্ট কি। সো আমি ভাবলাম স্টোরি দিলে আর অত মানুষ দেখবে না। তাছাড়া আমার আবার ফেসবুক পেজ আর কি দুই দিন ধরে নাই,
কালকে যখন আমার ফেসবুক পেজটা চলে গেছে তখনই আমি ভাবছি হয়তো বা সানজিদা কোনো সাবজেক্টে ফেল করবে, খারাপ কোনো নিউজ আসতেছে। তো এই দেখো, তোমরা কিন্তু কারো ভালো দেখতে পারো না। সানজিদা যখনই ভালো একটা কিছু করতেছে তখন ওর পেজটা রিপোর্ট মেরে পেজটা নিয়ে নিছে।
তো ওই তখন কালকে থেকে আমার মন খারাপ ছিল।
আমার জাস্ট দুই হাজার আট দুই হাজার আটশো মানুষ আছে, আমার জাস্ট একটা কথাই বলা, আপনাদের ফ্যামিলির কেউ কি ফেল করে নাই? আপনাদের ফ্যামিলির